গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। এটা হচ্ছে তিল, এটা হলো কাজু, কয়েকটা কিশমিশ, এটা আমি ভিজিয়ে দেবো। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো ZEROWATT KITCHEN। তোমাদের জন্য আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি, ভেটকি মাছ। আমি আজকে আমার স্টাইলেরই ভেটকি মাছের কারি বানিয়ে তোমাদের দেখাবো। তা তোমরা দেখবে এসো, আর কি কি উপকরণ সাজিয়ে রেখেছি সবটাই তোমাদের দেখিয়ে দেবো, চলে এসো। তো এখানে আছে 6 পিস ভেটকি মাছ। 6 পিস ভেটকি মাছকে আমি দেখেইছো নুন, লেবু, গোলমরিচ গুঁড়ো সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা আগে। আর এখানে কি কি উপকরণ আছে দেখো, এখানে দই ফেটিয়ে রাখা আছে, এখানে তিল কাজু বাটা আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা কিভাবে আমি নিয়েছি। ঘি আছে, ঝাল লঙ্কার গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, টমেটো বাটা আছে, আদা, হলুদ গুঁড়ো, মিষ্টি মানে চিনি, এখানে পেঁয়াজ বাটা। তো এইটা আমি কি কি পরিমাণ নিয়েছি, মশলা বেটেছি আমি, সেটা তোমাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা গোটা পেঁয়াজ আছে, একটা পেঁয়াজ নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, আর 1 ইঞ্চি মতো আমি আদা নিয়েছি, আর নিয়েছি 3 কোয়া রসুন। তো এইটা আমি বেটে এখানটায় গুছিয়ে নিয়েছি। আর আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি তিল আর কাজুর কতটা পরিমাণ আমি নিয়েছিলাম, যার জন্য ওটার আমি এখানে আর শেয়ার করলাম না। নুন আর সাদা তেল। তো আজকে রান্নাটা আমি সাদা তেল আর ঘি দিয়ে করবো। তো চলো রান্নাটা শুরু করা যাক।
কড়াইটা একটু গরম হোক, আমি তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দেব। দেখতেই পাচ্ছ কতটুকু আমি তেল দিলাম। এবার তার সাথে ঘি দিয়ে দিলাম এক চামচ। তেল আর ঘিটাকে আমি খুব ভালোভাবে তাতিয়ে নেব যাতে মাছটা না ভেঙে যায়। আমি চিমনিটা চালিয়ে দিলাম, কারণ এখনই ধোয়া হলে ঘরটা পুরো সাদা হয়ে যাবে। আমি একটু নুন ছড়িয়ে দিচ্ছি, তাহলে কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আচ্ছা, এবার আমি মাছটা ছেড়ে দেবো। প্রথমে একটা মাছ আগে ভেজে নেব, মাছটা ঠিকঠাক ভাজা হচ্ছে কি না, কড়াইতে লেগে যাচ্ছে কি না। ঠিক আছে, দেখো মাছটা এখানটায় লেগে গেছে। আমি এটা তেলটাকে এরকম করে দিয়ে তাতিয়ে মাছটাকে ঠেলে আনবো। নাহলে ওখান থেকে যদি আমার হাত থেকে সরে যেতেই পারে, ওই জায়গাটা চলে গেল, ওখানে কিন্তু তেলটা লাগানো ছিল না, যার জন্য মাছটা আটকে গেছিলো। কড়াইটা কাত করে দিলাম, তাহলে কী হলো, তেলটা ওখানটায় গিয়ে যে লেগে গেল, মাছটা আস্তে ছেড়ে গেল। মাছগুলো আমি এবার একে একে সব কটা এরম করেই ভেজে নেব, আর খুব বেশি একদম মচমচে ভাজবো না। 4টে এলাচ, একটু দারুচিনি আর 4টে লবঙ্গ রেখে দিলাম। এই যে মাছের তেলটা আমি মাছটা ভেজেছি, এই তেলটা যদি আমি কোনো সাদা রান্না করতাম না, তাহলে আমি তেলটা পাল্টে দিতাম। যেহেতু এটা কালারফুল হবে, কালার হবে, সেহেতু আমি এই তেলটাকে আর পাল্টালাম না। এর মধ্যে আমি আর এক চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু কষিয়ে নেব। গ্যাসটা কমিয়ে দিলাম। এই চিমনিটা চালালে একটু কিন্তু নয়েজ আসে। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি।
টক দই 3 চামচ দিলাম, চা চামচে 3 চামচ দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার এটাকে গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। একটু জল দিয়ে এটা নাড়বো। ঝোলটা একদম সুন্দর ফুটে গেছে, ঘনও হয়ে এসছে। এইবার আমি মাছটা দেবো। ঘনটা দেখো কীরকম হয়েছে, এরকম হলে পরে তবে মাছটা দিলে মাছটাকে আর বেশিক্ষণ ফোটাতে হবে না, নাহলে ভেটকি মাছটা খুব তাড়াতাড়ি ভেঙে যায়। হয়ে গেল ভেটকি গ্রেভিটা। এইবার আমি কি করব দেখো, গ্যাসটা আমি নিভিয়ে দিয়েছি, উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, গরম মশলা বাটা ছড়িয়ে দিলাম, স্বাদ মতো একটু মিষ্টি দিয়েছিলাম আগে, আবার একটু দরকার আমি দিয়ে দিলাম। ব্যাস, এবারে হালকা এটা নেড়ে দিলাম। দেখো কি সুন্দর রংটা এসছে। এবার একটু চাপা দিয়ে দেবো, এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। তো হয়ে গেল আমার ভেটকি মাছ।
হয়ে গেল আজকের রেসিপি ভেটকি কারি। তোমাদের যদি ভেটকি কারিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। আর তোমরা বানাও, খাও, আমাকে লিখে জানাও যে খাবারটা কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, আবার কোনো একটা ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।